এখন ঘরে বসেই ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারবেন। যাদের নাকি ভালো মানের ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে এই ওয়েল্ডিং মেশিন বিক্রি করে থাকি। আপনারা যে কোনো ট্রান্সপোর্টেই হোক, আমরা ট্রান্সপোর্টে আপনার ঠিকানায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে করতোয়া ট্রান্সপোর্ট। আপনার যে কোনো ট্রান্সপোর্টে আমরা মাল পাঠিয়ে দিতে পারি। এই দেখেন মালিক ভাই জামালপুর বাইলাজুরি বাজারে যাচ্ছে এই ওয়েল্ডিং মেশিন। এই ওয়েল্ডিং মেশিনের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে। ইনপুট আট নম্বর তারের মেশিন, আট নম্বর এবং এক নম্বর তারের মেশিন। আর গাছের কোর দশ কেজি, সাড়ে দশ কেজি করে গাছের কোর। যাদের নাকি এই ভালো মানের ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে, এটা যাচ্ছে হলাম জামালপুর বালিজুরি, বাইলাজুরি, জামালপুর বাইলা বালিজুরি বালিজুরি বাজারে যাচ্ছে আর কি এই মেশিনটা। এই যে সরাসরি ট্রান্সপোর্টে মাল ছেড়ে দিয়েছি অলরেডি, দশ হাজার টাকা কন্ডিশন রয়েছে। যাদের নাকি এই মেশিনগুলোর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।